ডিজিটাল যুগে জমি পরিমাপের জন্য ডিজিটাল যন্ত্রপাতি কিনুন। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি Mileseey slope addition laser distance meter. আমাদের কাছে রয়েছে বিভিন্ন রেঞ্জের মডেল, যেমন ছয়শো মিটার, আটশো মিটার, এক হাজার মিটার, বারোশো মিটার এবং পনেরোশো মিটার পর্যন্ত। এখন চলুন আমরা একসঙ্গে মেশিনটি আনবক্সিং করে দেখি। এখন যে মডেলটি দেখতে পাচ্ছেন এটি হলো আটশো মিটার। চলুন বক্সটি ওপেন করি। এর ভেতরে আমাদের আরেকটি বক্স রয়েছে। বক্সের ভেতরে আপনি পাবেন ম্যানুয়াল যন্ত্রপাতির বেল। এবার আমরা মেশিনের মেইন বক্সটি ওপেন করব। কাঙ্ক্ষিত মেশিনটি আমাদের হাতে। দেখুন এর স্লিম ডিজাইন, প্রিমিয়াম ফিনিশিং এবং ব্যবহারকারী বান্ধব ইন্টারফেস। এটি আপনার পরিমাপের কাজকে একেবারে সহজ করে দেবে। মেশিনটিতে আপনি বিভিন্ন ধরনের মোড পাবেন। চার থেকে পাঁচ রকমের পরিমাপ আপনি করতে পারবেন। আমরা সরাসরি চায়না থেকে মেশিনগুলো ইম্পোর্ট করে থাকি। তাহলে আর দেরি না করে আজই অর্ডার করুন স্ক্রিনে দেয়া এই নম্বরে।